নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের একটা হোমিওপ্যাথিক বায়ো কম্বিনেশন নিয়ে কথা বলবো দর্শকবৃন্দ। যে বায়ো কম্বিনেশনটা আপনারা ঠিকঠাক নিয়ম মেনে যদি সেবন করেন, দেখবেন যে আপনাদের সর্দি, কাশি, কফ, মাথা ব্যথা, হালকা জ্বর বা ফেব্রাইল টেম্পারেচার এগুলোতে কিন্তু খুব ভালো কাজ দেবে বা খুব ভালো উপকার পাবেন আপনারা। এবং এই বায়োকেমিকটা বা এই বায়োকেমিক কম্বিনেশনটা আপনারা যদি নিজেদের ঘরে রাখেন, তাহলে দেখবেন যে আপনাদের ঘরে যে বাচ্চাগুলো থাকে বা যে বয়স্কগুলো থাকেন তাদেরও এইটা সেবনে তারাও কিন্তু খুব বেশি উপকার পাবেন। আমাদের শরীর নর্মাল ফাংশন করতে গেলে টুয়েলভ টিস্যু সল্টের দরকার পড়ে। যে বায়োকেমিক ওষুধগুলোর নাম আমরা জেনেছি, সেই বায়োকেমিক ওষুধগুলো আমাদের শরীরকে ম্যাগনেশিয়াম, আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস এগুলো কিন্তু সাপ্লাই করে। এবং যখন এই সব উপাদানের পরিমাণটা আমাদের শরীরে কমে যায়, তখন কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ জ্বালার উদ্ভব ঘটে, বা যদি বেড়েও যায় তখনও কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ জ্বালার উদ্ভব ঘটে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় যেটা, যে bio combination 6, সেই bio combination 6, এই বায়ো কম্বিনেশন ওষুধটা পাঁচটি বায়োকেমিক ওষুধ দ্বারা তৈরি। এর যদি আমি ইন্ডিকেশন বলি তাহলে বলবো দর্শকবৃন্দ যে এটা কিন্তু অ্যাকিউট ফেব্রাইল যদি টেম্পারেচার থাকে আপনার, বা হালকা হালকা জ্বর এসছে, বা জ্বরের জন্য, বা সর্দির যদি কোনো সমস্যা হয়েছে, বা নাক থেকে জল পড়ছে, নাক বন্ধ হয়ে গেছে, প্রচুর পরিমাণে আপনার ঠান্ডা লেগে যাওয়ার একটা ধাত থাকছে বা ঠান্ডা লেগে যাচ্ছে, কফ কাশির একটা সমস্যা হচ্ছে বা শুকনো কাশির একটা সমস্যা হচ্ছে, তাহলেও আপনি এই ওষুধটা সেবন করতে পারেন। এছাড়াও আপনার যদি হালকা ঠান্ডা লেগে মাথা ব্যথা হয়, হালকা ঠান্ডা লেগে গায়ে হাতে পায়ে ব্যথা হয়, তাও কিন্তু আপনি bio combination 6 বা bc 6 যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার মধ্যে কি কি বায়োকেমিক ওষুধগুলো মেশানো আছে এবং এই ওষুধের সাথে আপনারা কি কি ওষুধ সেবন করতে পারবেন বা এই ওষুধটা আপনারা কিভাবে ডোজ নেবেন। তো প্রথমেই বলে রাখি যে এই ওষুধের মধ্যে কিন্তু যে পাঁচটা বায়োকেমিক ওষুধটা মেশানো আছে তার মধ্যে প্রথম ওষুধ হলো ফেরামফস। ফেরামফস কিন্তু দর্শকবৃন্দ আমরা জানি যে অ্যানিমিয়ার জন্য বা কোনো জ্বরের কেসের জন্য বা আপনার অ্যাকিউট ফেব্রাইল টেম্পারেচার হয়েছে তার জন্য, বা কোনো আপনার ন্যাজাল কনজেশন হয়েছে বা নাকে কোনো ইনফ্লামেশন হয়েছে বা নাকে কোনো ইনফেকশন হয়েছে বা কোনো ভাইরাল ইনফেকশন হয়েছে, সেখানে কিন্তু ফেরামফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ সেটা হলো ক্যালিমিউর। ক্যালিমিউর কিন্তু আমাদের শরীরে যে কফ কাশি সেইগুলোতে কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ ক্যালিমিউর আপনার যদি কোনো ক্রনিক কফ থাকে বা ক্রনিক কাশি আছে, অনেক দিন ধরে কাশির সমস্যা আছে, আপনি খক খক করে কাশছেন কিন্তু কাশি উঠছে না বা ড্রাই কফের সমস্যা হচ্ছে, তাহলেও কিন্তু ক্যালিমিউর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ ক্যালিমিউর কিন্তু আপনার গলা ব্যথাতে খুব ভালো কাজ করে।
নেক্সট যেটা দেওয়া আছে সেটা হলো ম্যাকফস। ম্যাকফসও কিন্তু আপনার শরীরের মধ্যে যে কোনো টাইপ ব্যথা বেদনা, সেটা হালকা ঠান্ডা লেগে মাথা ব্যথা হতে পারে, বা হালকা ঠান্ডা লেগে আপনার গায়ে হাতে পায়ে ব্যথা হতে পারে, বা আপনার হালকা ঠান্ডা লেগে হয়তো মনে হলো যে গা হাত পাটা ম্যাচ ম্যাচ করছে, তাহলেও আপনি ম্যাকফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এর মধ্যে দেওয়া আছে ন্যাট্রামিউর। ন্যাট্রামিউর কিন্তু অ্যালার্জিক যে কন্ডিশনগুলো হয়, বা ধরুন ডাস্ট অ্যালার্জির কোনো কন্ডিশন হলো, বা অ্যালার্জিক রাইনাইটিসের কোনো কন্ডিশন হলো, বা অ্যালার্জিক সাইনোসাইটিসের যদি কোনো কন্ডিশন হয়, বা অ্যালার্জিক কন্ডিশনের জন্য যদি আপনার কফ, কাশি, হাঁচি এগুলো যদি স্টার্ট হয়, তাহলে কিন্তু ন্যাট্রামিউর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট যেটা দেওয়া আছে সেটা হলো ন্যাট্রাম সালফ। ন্যাট্রাম সালফও দর্শকবৃন্দ আপনার যদি কোনো ইনফেকশন হয় বা ঠান্ডা লেগে গেছে বা অনেক দিন ধরে কাশি হচ্ছে, কাশির জন্য অনেক রকমের আপনি ওষুধ সেবন করেছেন, কিন্তু ওষুধ সেবন করার ফলেও আপনার কিন্তু কাশি কোনো মতে কমছে না, তাহলেও ন্যাট্রাম সালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও সর্দি কাশিতে ন্যাট্রাম সালফ কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধের মধ্যে এই পাঁচটা বায়োকেমিক ওষুধ কিন্তু থ্রি এক্স পোটেন্সিতে মিক্স করা আছে। এরপরে যদি আমি এই ওষুধটার ডোজ হিসাবে বলি বা বিসি সিক্সের যদি আমি ডোজ হিসাবে বলি, তাহলে বলবো দর্শকবৃন্দ যে bc 6 বা bio combination 6 এই ওষুধটা বড়দের জন্য পাঁচটা থেকে ছটা করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি সেবন করেন, দেখবেন যে আপনার সর্দি কাশি, হালকা ঠান্ডা লাগা বা জ্বর বা নাক থেকে জল পড়ছে, হাঁচি হচ্ছে বা আপনার অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা হয়েছে বা আপনার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, তাহলে কিন্তু এই সব সিচুয়েশানে খুব ভালো কাজে দেবে বা আপনি কিন্তু খুব ভালো উপকার পাবেন। এছাড়াও দর্শকবৃন্দ আপনি কিন্তু চারটে করে ট্যাবলেট তিন ঘন্টা ছাড়া ছাড়া সেবন করতে পারেন। যদি আপনি এভাবেও সেবন করেন তাহলে কিন্তু আপনার দুদিন থেকে তিন দিনের মধ্যেই আপনার কিন্তু সর্দি কাশির যে সমস্যা বা নাক থেকে জল পড়ার যে সমস্যাটা সেটা কিন্তু সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি বাচ্চাদেরকে দেন তাহলে কিন্তু দুটো থেকে তিনটে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি দেন, তাহলে দেখবেন যে আপনার বাচ্চারও কিন্তু সর্দি কাশির যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আপনি কিন্তু কন্টিনিউয়াসলি সাত দিন কি দশ দিন কিন্তু ব্যবহার করতে পারেন। তবে অনেক কেসে দেখা গেছে যে আপনার ওষুধ সেবনের শুরুর দিন থেকে দু থেকে তিন দিন বা ম্যাক্স টু ম্যাক্স চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার সমস্যাগুলো সেরে গেছে। এছাড়াও দর্শকবৃন্দ এই ওষুধের সাথে আপনি গলা ব্যথার জন্য বেলেডোনা থার্টিও সেবন করতে পারেন। এছাড়াও আপনি ঠান্ডা লেগে গেলে অ্যাকোনাইট থার্টিও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার যদি প্রচুর পরিমাণে শুকনো কাশির সমস্যা হয় বা আপনার মনে হচ্ছে যে কাশি প্রচুর পরিমাণে শুকনো হচ্ছে, আমার বুকটা কনজাস্টেড হয়ে থাকছে, বুকের মধ্যে বা বুকের মিডিলে একটা ব্যথা ব্যথা অনুভব হচ্ছে, তাহলে আপনি জাস্টিসিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে আপনি কিন্তু এই বায়োকেমিক কম্বিনেশনের সাথে সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ আপনি যদি ওসিমাম স্যাংটাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে, এটা কিনা তুলসী গাছ থেকে তৈরি একটা হোমিওপ্যাথিক ওষুধ, সেটাও আপনি সেবন করতে পারেন এর সাথে। তাতেও দেখবেন যে আপনার সর্দি কাশির যে সমস্যাটা সেটাও কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনার এই সমস্যা কাটানোর জন্য আপনি কিন্তু ইমিউনিটি বুস্টার সেবন করতে পারেন। আমরা অলরেডি আমাদের চ্যানেলে ইমিউনিটি বুস্টার মেডিসিন হিসেবে আলোচনা করেছি, আপনি সেখানে গিয়ে দেখতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশানে এবং আই বাটনের লিঙ্কে আমি এই ইমিউনিটি বুস্টারের লিঙ্কটা দিয়ে রাখবো। এই ওষুধটা আপনি আপনার ঘরে বাচ্চাদের জন্য বা বয়স্কদের জন্য বা আপনি নিজের জন্য কিন্তু সেবন করতে পারেন। তাও বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা সেবন করার আগে অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতোই কিন্তু আপনি ওষুধ সেবন করবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু জরুরি পরামর্শ। জরুরি পরামর্শ বলার আগে প্রথমেই বলবো, যদি আপনার ঠান্ডা লেগে সর্দি কাশি সিচুয়েশান হয় বা এরকম অবস্থা হয়, তাহলে অবশ্যই পাত্রে উষ্ণ গরম জল করে জলের যে বাষ্পটা উঠবে সেই বাষ্পটায় তার মধ্যে তোয়ালিয়া চাপা দিয়ে বা একটা গামছা জাতীয় কিছু চাপা দিয়ে আপনি কিন্তু সেই বাষ্পটা ঘ্রাণ হিসাবে নিতে পারেন। এতে কি হবে যে আপনার যদি জমা সর্দি কাশি হয় সেগুলো কিন্তু আস্তে আস্তে মিউকাস আকারে বেরোতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই সময়টায় আপনার কিন্তু একটু রেস্ট নেওয়াটাও খুব বেশি জরুরি, কারণ বিশ্রাম না নিলে আপনার কিন্তু ওষুধ কোনো কাজ করবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি সর্দি কাশির সমস্যায় ভোগেন তাহলে আপনি আদা চা সেবন করুন, কারণ আদা অ্যান্টি ইনফ্লামেটরি রূপে বা অ্যান্টি ব্যাকটেরিয়াল রূপে কিন্তু খুব ভালো কাজ করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, ঠিকঠাক পরিমাণে নিজেকে হাইড্রেটেড রাখুন, কারণ এই টাইমটায় কি হয় যে শীতের টাইম চলছে, শীতের টাইমে অনেকে কিন্তু জল খেতে চান না, তাদের মনে হয় যে জল খেলে তাদের ঠান্ডা লেগে যাবে, কিন্তু এটা হলে হবে না, আপনাকে কিন্তু প্রপার পরিমাণে জলটা পান করতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, খাবারটা একটা ব্যালেন্স ডায়েটের মধ্যে রাখুন। খাবারের মধ্যে কিছু ভিটামিন জাতীয় খাদ্য, কিছু মিনারেলস জাতীয় খাদ্য, কিছু খনিজ জাতীয় খাদ্য, এগুলো কিন্তু অ্যাড করুন। এতে কি হবে, অটোমেটিক্যালি কিন্তু আপনার যে ইমিউনিটি পাওয়ার সেটা কিন্তু বাড়তে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে স্যাঁতস্যাঁতে জায়গায় থাকবেন না বা বেশি জল নিয়ে ঘাটাঘাটি করবেন না, নিজেকে সবসময় ঢেকে রাখুন বা কোনো গরম ঘরে থাকুন, তাতে দেখবেন যে আপনার সর্দি কাশির যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। আশা করব দর্শকবৃন্দ যে আজকের এই সর্দি কাশি নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনার যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।